সভ্যতার গোড়াপত্তন হয়। এটা ফার্স্ট স্টেজ। সেকেন্ড স্টেজ কি? সেকেন্ড স্টেজ হলো the age of consolidation. এই সময়ে ওই যে সূচনা হলো সভ্যতার, এটা সামরিক এবং রাজনৈতিক কনসলিডেশন হবে, এটা সামরিক এবং রাজনৈতিকভাবে সুসংহত হবে। এটার মানে কি? এটার মানে কি কেউ তাদের সাথে যুদ্ধে পারবে না? না, ব্যাপারটা এমন না। এটার মানে হলো তারা এমন একটা অবস্থায় পৌঁছাইছে যখন তারা অস্তিত্বের সংকটে নাই, আর কেউ তাদের আক্রমণ করে সাথে সাথে ধ্বংস করে দিবে এবং তারা ফাইট করবে না, ব্যাপারটা এমন না। হ্যাঁ, কেউ আক্রমণ করতে পারে, কিন্তু তারা ফাইট করবে এবং ওই ফাইটের রেজাল্ট কি হবে এটা নিশ্চিত না। এটা হলো এই পর্যায়টা। এবং তারপরে তারা বিস্তার হবে, তাদের যে সাম্রাজ্যের সীমানা এটার বিস্তার হতে থাকবে। এটা দ্বিতীয় পর্যায়। তৃতীয় পর্যায় তৃতীয় পর্যায় হলো বাণিজ্য এবং অর্থনৈতিক বিস্তৃতি। সভ্যতার সূচনা হয়েছে, রাজনৈতিক সামরিকভাবে আপনি শক্তিশালী, এবার আপনি কি করবে? ব্যবসা করবেন, আপনার বাণিজ্য বাড়বে, আপনার অর্থনীতি শক্তিশালী হবে। তারপরে তারপরে আসবে সমৃদ্ধি, সচ্ছলতা, প্রাচুর্য। রাজনৈতিকভাবে শক্তিশালী, সামরিকভাবে শক্তিশালী, ব্যবসা বাণিজ্য করতেছি, অনেক টাকা পয়সা আমাদের কাছে। এরপরে ফিফথ স্টেজ। ফিফথ স্টেজটা হলো জ্ঞান বিজ্ঞান এবং শিল্পের উন্নতি। যেহেতু আপনার কাছে এখন অনেক টাকা আছে, এই টাকা আপনি কি করবেন? খরচ করবেন। এই খরচটা আপনি তখন করতেছেন জ্ঞান বিজ্ঞানের পেছনে, শিল্পের পেছনে। একটা রিসার্চ ইনস্টিটিউট করতে অনেক টাকা লাগে, রাইট? সো এখন আপনি সেটা করতে পারতেছেন। এই জায়গাটা আমরা ভুল করি, আমরা খুব ওই যে এক লাইনে চিন্তা, আমরা চিন্তা করি সমাধান কি, জ্ঞান বিজ্ঞান উন্নত হইতে হবে। না, আপনি পারবেন না। এটা ফিফথ স্টেজের কথা ইবনু খালদুনের বিশ্লেষণ অনুযায়ী বা সাইক্লিক্যাল হিস্ট্রির বিশ্লেষণ অনুযায়ী। আমার জীবন, আমি এখনো পর্যন্ত এখনো এমন কোনো সভ্যতার কথা জানি না যেটা জ্ঞান বিজ্ঞানের উন্নতির মাধ্যমে প্রতিষ্ঠিত হয়েছে। আমার জানা মতে এমন কোনো সভ্যতা নাই যেটা প্রথমে জ্ঞান বিজ্ঞানের উন্নতির মাধ্যমে প্রতিষ্ঠিত হয়েছে। অনেক সভ্যতায় জ্ঞান বিজ্ঞানের উন্নতি করছে, কিন্তু প্রথমে এটার মাধ্যমে প্রতিষ্ঠা হয়েছে এরকম আমার জানা মতে নাই। আপনারা জানলে আমাকে জানান। আচ্ছা, এটা গেল ফিফথ স্টেজ। তারপরে কি? তারপরে হলো the age of ডেকাডেন্স, অবক্ষয়কাল। যখন সভ্যতার এতক্ষণ বিকাশ হচ্ছিল, ধাপে ধাপে সে উপরের দিকে উঠতেছিল, এখন এটা থেমে যাবে প্রথমে। তার ওই যে আদর্শ ছিল, একটা আসাবিয়াত ছিল যেটার মাধ্যমে তারা একত্রিত হয়েছিল, ওই যে একটা সেন্স অফ মিশন ছিল, এটা এখন হারা যায়। মানুষ এখন আর জানে না তারা কি চায়, মানুষ এখন আর শিওর না যে তারা আসলে কি করতেছে। এই পর্যায়ে অপক্ষয় দেখা দিবে, যৌন নৈরাজ্য দেখা দিবে, সমাজের মধ্যে ভাগন দেখা দিবে এবং আস্তে আস্তে তাদের অবনতি হবে। এবং তারপর হলো ফাইনাল স্টেজ, সাত নম্বর stage, the age of collapse, যখন এটা পতন ঘটবে। তো আমি পার্সোনালি এই দুইটা দৃষ্টিভঙ্গির মধ্যে এই অবস্থাটাকে সঠিক মনে করি। আমার কাছে মনে হয় যে সভ্যতার উত্থান এবং পতন এটা সাইক্লিক্যাল, এটার মধ্যে এই চক্রগুলো আসে। অবশ্যই এইভাবে সুন্দরভাবে সাতটা ধাপ যাবে এটা আসলে হবে না, কারণ বাস্তবতা কখনো তত্ত্বের মতো পরিপাটি হয় না। অনেক সময় ওভারল্যাপ হবে, হয়তোবা একই সাথে একাধিক ধাপ চলমান থাকবে, কিন্তু ইন জেনারেল ওভারঅল প্যাটার্নটা আমার মতে এটা সঠিক।